একটা ইম্পর্টেন্ট ক্লাস, খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলছে 5 কেজি ভরের কোনো বস্তুকে 50 ms inverse 1 বেগে উপর দিকে খাড়া নিক্ষেপ করলো, খাড়া উপর দিকে নিক্ষেপ করলো। বুঝো আগে, এইখানে একটা বস্তু ভূমিতে আছে, তো এখান থেকে কি তোমার 5 কেজি ভরের একটা বস্তু উপর দিকে নিক্ষেপ করা, ঠিক আছে? কত বেগে? 50 ms inverse 1 বেগ, ঠিক আছে? নিক্ষেপ করা হলো, বুঝলাম, উপরের দিকে নিক্ষেপ করতেছে। পরে বলছে নিক্ষেপণ বিন্দুতে, মানে যেই বিন্দুতে ছিল নিক্ষেপ করতেছে ওই বিন্দুতে, কমা নিক্ষেপের 2 সেকেন্ড পরে, মানে নিক্ষেপের 2 সেকেন্ড পরে যেই জায়গাতে যাইব ওই জায়গাতে এবং সর্বোচ্চ উচ্চতায়, এটা সর্বোচ্চ যত উচ্চতায় উঠবে ওই উচ্চতায় বলছে কি শক্তি সংরক্ষিত হবে কিনা। শক্তি সংরক্ষিত হবে কিনা মানে কি, মানে তিনটা অবস্থানে তার মোট শক্তি সমান হবে কিনা, বা গতিশক্তি প্লাস বিভব শক্তির মান সমান হবে কিনা, বা যান্ত্রিক শক্তি সমান হবে কিনা। আচ্ছা, বলছে মোট শক্তি সমান হবে কিনা, যান্ত্রিক শক্তি সমান হবে কিনা, শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলবে কিনা, সবগুলো একই প্রশ্ন। তুমি কি করবা, তিন অবস্থানে কি করবা, মোট শক্তি নির্ণয় করবা, মানে গতিশক্তি প্লাস বিভব শক্তি বাইর করবা, তারপরে দেখবা সমান হয়েছে কিনা, তাহলে কি তোমার হয়ে যাবে। এখন তোমার কি বলছে প্রথমটা, নিক্ষেপণ বিন্দুতে, তো যদি একটু করি নিক্ষেপণ বিন্দুতে, তো নিক্ষেপণ বিন্দুতে কি হবে, নিক্ষেপণ সবসময় বিভব শক্তিটা আগে বাইর করার চেষ্টা করবে, দেখবা ইজি হবে, ঠিক আছে? বিভব শক্তি ভি ইকুয়াল V1 দিলাম MGH, H কত বলতো, নিক্ষেপণ বিন্দুতে কি যখন এখানে নিক্ষেপ করছে তখন কি উচ্চতা শূন্য না, শূন্য, আর ভর কত, ভর তো আছে, ভর ইকুয়াল কত 5 KG, G equal 9.8 ms inverse 2, তাহলে কত 5 9.8 ইন্টু কত শূন্য, শূন্য দ্বারা যারাই গুণ করবো কত শূন্য না শূন্য যাবে, ঠিক আছে? আবার গতিশক্তি equal half into m v square, তো এখানে তো নিক্ষেপণ বিন্দুতে বেগ আছে, বেগ কত, ভি ইকুয়াল কত 50 না, বলতে পারো স্যার এটা তা দিবে না ভাই, গতিশক্তির ক্ষেত্রে যে বেগটা, এই বেগটা হচ্ছে যেই অবস্থানে আছে সেই অবস্থানে তার বেগ কত, এটা হচ্ছে তার গতিশক্তির বেগ। তো এই অবস্থানে আছে নিক্ষেপণ বিন্দুতে বেগ কত 50, চলো কত হবে হাফ ইন্টু 5 ইন্টু হাফ ইন্টু 5 ইন্টু কত? 50 স্কোয়ার, ঠিক আছে, 6250 জুল হইতেছে, ঠিক আছে। তাহলে নিক্ষেপণ বিন্দুতে মোট শক্তি কত হলো? মোট শক্তি E1 দিলাম কত? V1 plus T1, V1 কত? 0 প্লাস T1 কত? 6250, ঠিক আছে। তো যোগ করে 6250 জুল হইতেছে, ঠিক না? এই হচ্ছে নিক্ষেপণ বিন্দুতে। আবার যদি করি আমরা, বলছে 2 সেকেন্ড পরে, তো 2 সেকেন্ড পরে যখন করবা তখন 2 সেকেন্ড পরে বিভব শক্তি সূত্র কি হবে? mg H মানে কি কতটুকু উচ্চতায় উঠছে, 2 সেকেন্ড পরে কতটুকু উচ্চতায় উঠছে তুমি কি জানো? না, তুমি জানো না, ঠিক আছে। তো এখানে কি করবা? আচ্ছা এটা আমরা এ করে দিতেছি, এতটুকু উঠাও তুমি, হ্যাঁ উঠাও। তাহলে নিক্ষেপণ বিন্দুতে গেল আর কি কত হয়েছিল নিক্ষেপণ বিন্দুতে? 6000, আমি শেষ 6000 কত 50 হয়েছিল, হ্যাঁ 6250। আচ্ছা পরে কি 2 সেকেন্ড পরে, 2 সেকেন্ড পরের ক্ষেত্রে, 2 সেকেন্ড পরের ক্ষেত্রে কি হবে বলতেছি, 2 সেকেন্ড পরে কত উচ্চতা উঠছে এটা তো আমরা জানি না, তাহলে কি mgs বাইর করতে পারবো? তার মানে প্রথম কাজ হচ্ছে 2 সেকেন্ড পরে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে তা নির্ণয় করা। 2 সেকেন্ড পরে উচ্চতা h হলে, হ্যাঁ, তে কোন সূত্র পাবো? আগে দেখি কি কি আছে। আমরা চারটা জিনিস মিলাইতে পারলে কি সূত্র আছে? আদি বেগ আছে, আদি বেগ তুমি লিখবা, আদি বেগ বাংলাতে লিখতে তারপর লিখবে আদি বেগ কত? 50 ms inverse 1। বলতে পারো স্যার আদি বেগ ইকুয়াল না ভি লিখছিলেন 50। আরে ভাই ভি হচ্ছে গতিশক্তির ক্ষেত্রে বেগ, এটা আদি বেগ বা শেষ বেগ বলতে কোনো কথা না, যে অবস্থানে আছে সে অবস্থানে বেগ, ঠিক আছে। আর তাহলে ইউ কত? তাহলে এই 2 সেকেন্ড পরে আদি বেগ তো এই যে এখানে 50, ঠিক আছে, আদি বেগ 50, পরে হচ্ছে কি সময় টি ইকুয়াল কত? 2 সেকেন্ড, টি ইকুয়াল 2 সেকেন্ড। তারপরে আমরা তো জি এর মান জানি auto 9.8 ms inverse 2, H size কোন সূত্র বলবো? H equal ut plus half into gt square, sorry minus হলো, তো h equal ut minus half gt square. Sir minus কেন? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি যেখানে জি আছে সেখানে কি মাইনাস জি হয় বা তখন তো ইউ কত? 50 ইন্টু টি কত? 2 মাইনাস হাফ ইন্টু 9.8 ইন্টু কত? 2 স্কোয়ার, ঠিক আছে। তো 2 স্কোয়ার যদি হয় তাহলে এটার উত্তর কত হবে?
80.4 মিটার, 80 দশমিক কত 4 মিটার উচ্চতা সে উঠছে। এখন তো পারবা। এখন সুতরাং 2 সেকেন্ড পর কি, এটা লেখার দরকার নেই, আমি তো এখানেই লিখছি হেডলাইন। বিভব শক্তি, বিভব শক্তি, বিভব শক্তি ইপি ইকুয়াল কত হবে? সরি ইপি না, ইপি আগে ছিল। ভি ইকুয়াল কত? MGH, M 5 KG, G 9.8, H কত? 80.4। তাহলে যদি গুণ করি 39.6 জুল, ঠিক আছে? তো বিভব শক্তি বাইর হলো। আর তারপরে কি গতিশক্তি, গতি শক্তি, গতিশক্তি টি ইকুয়াল কত? Half into M V square, half into ভর কত? আচ্ছা ভরটা পরে বসাইতেছি। ভি স্কোয়ার ইকুয়াল কত? U square minus 2 G H না, 2 জি, আচ্ছা এস দিলাম ধরো, যেহেতু আগের ভিডিওতে বলছিলাম ভি স্কোয়ার জায়গাতে এস দিলাম। এখন তুমি এসটা কত? আচ্ছা হাফ ইন্টু 5 ইন্টু you কত? 50 উপরে স্কোয়ার মাইনাস 2 ইন্টু 9.8 ইন্টু কত? এস। এস মানে কি দূরত্ব, সে 2 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে? ধরো এতটুকু গেছে, এতটুকু দূরত্ব অতিক্রম করছে এস, আর এতটুকু উচ্চতায় উঠছে এইচ, আর এস বাই এইচ এগুলো কত? 80.4, 80 দশমিক কত? 4। বুঝতে পারছি? এখানে কি লিখবো? 80.4। হাফ ইন্টু 5 ইন্টু এখানে হইতেছে 924.16, ঠিক আছে? তো এটা যদি আবার গুণ 2310 দশমিক কত? 4 জুল, এটা টি দিলাম। সুতরাং 2 সেকেন্ড পর মোট শক্তি E2, E2 কত হইব? V1 plus T, sorry V2 plus T2। V2 কত? 2, তো কত হইতেছে? 6250 জুল, ঠিক আছে? তো এই হচ্ছে 2 সেকেন্ড পরের ক্ষেত্রে। হ্যাঁ, তো 2 সেকেন্ড পরের ক্ষেত্রে তো সর্বোচ্চ উচ্চতা যদি করো, এখন সর্বোচ্চ উচ্চতা কত আছে এটাই তো তুমি জানো না, জানো? সর্বোচ্চ উচ্চতা সর্বোচ্চ কত উচ্চতায় আছে তাই তো তুমি জানো না, আগে সর্বোচ্চ উচ্চতা বের করতে হবে না? তাহলে কি লিখবা? সর্বোচ্চ উচ্চতা বড় হাতের এইচ দিলাম, হ্যাঁ এইচ হলে দেখি কি কি আছে, আদি বেগ আছে 50, এখান থেকে তো নিক্ষেপ করছে না, এম এস ইনভার্স 1, জি এর মান আমরা ওটু জানি 9.8, এম এস ইনভার্স 1, mg। তারপরে তোমরা কি জানো সর্বোচ্চ উচ্চতায় বেগ শূন্য? কিভাবে স্যার সর্বোচ্চ উচ্চতায় বেগ কিভাবে শূন্য? আরে ভাই তুমি সর্বোচ্চ উচ্চতা মানে কি, সে এতটুকু ওঠার পরে আর উঠে নাই, কেন উঠে নাই? মানে তার বেগ শেষ হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত বেগ আছে ততক্ষণ পর্যন্ত সে উঠবে, বেগ যদি শেষ হয়ে যায় তাহলে করতে পারবে? তার মানে কি সর্বোচ্চ যখনই তার বেগ শেষ হয়ে গেছে তখনই সে আর উঠবে না, আর উঠবে মানে কি এটাই তার সর্বোচ্চ উচ্চতা। তার মানে কি সর্বোচ্চ উচ্চতায় বেগ কত? শূন্য হয়, ঠিক আছে? সর্বোচ্চ উচ্চতায় বেগ ভি কত বা শেষ বেগ আর কি, হ্যাঁ শূন্য এম এস ইনভার্স 1। আর তো এইচ দরকার, শেষ। চারটা হয়েছে না, চারটা থাকলে কি অবশ্যই সূত্র আছে। তাহলে কোন সূত্র বলবো? এই সূত্রটা বলবো, V square equal U square minus 2 G H. দেখো এই সূত্রটা কেন স্যার? এই সূত্রের মধ্যে চারটা জিনিস আছে এখানে, ভি আছে, ইউ আছে, জি আছে, এইচ আছে, হ্যাঁ। এখন ভি স্কোয়ার ইকুয়াল কত? 0 square 50 square minus 2 into 9.8 into কত এইচ। তার মানে কি 0 ইকুয়াল 50 স্কোয়ার রেখে দিলাম 50 স্কোয়ারই মাইনাস 19 দশমিক কত 6 এইচ। আমার তো এইচ দরকার, তাই 19.6 যদি এদিকে নিই 19.6 এইচ এগুলো কত 50 স্কোয়ার বা এইচ ইকুয়াল কত হবে 50 স্কোয়ার বাই কত 19.6, তাহলে 127.55 হইতেছে মিটার, ঠিক আছে। তাহলে সর্বোচ্চ কত উচ্চতা উঠছে? 127.55। এখন তো আমরা বিভব শক্তি বের করতে হবে, বিভব শক্তি V3 equal কত mgh, M কত 5, 9.8 ইন্টু কত 127.55, ঠিক আছে। 62 49 দশমিক কত 95। তোমার যদি আগের গুলাতে সবগুলাতে হয়েছে কিন্তু 62 6250, দেখো এখানে 49.9 মানে কি প্রায় 50 না, তো তখনও যদি তোমার 49.9 বা এরকম সামথিং আসে বা 8 9 8 এরকম আসে, হ্যাঁ, তাহলে তুমি কি একবার বাড়ায় আগে যত হয়েছিল ওইটার মতো করে নিও, আর সাথে কি প্রায় লিখে দিবা। এখানে 49 না লিখে কি লিখবা 50 জুল প্রায়, ঠিক আছে। স্যার এই কাহিনীটা হইল কিভাবে? এই যে এখানে 55-এর পরে কিন্তু আরো সংখ্যা ছিল, যদি সবগুলো সংখ্যা বসাইতা তাহলে কিন্তু ঠিকই সঠিক উত্তর আসতো, ঠিক আছে। দেখ এটাও সঠিক উত্তর না, এরকম না। দেখ আবার এটা তো বিভব শক্তি বের করলাম, গতি শক্তি, গতি শক্তি T equal T3 equal half into M V square, half into five into সর্বোচ্চ উচ্চতায় বেগ না শূন্য। আমি এই যে গতিশক্তির ক্ষেত্রে ভিটা কি, ভিটা হচ্ছে সর্বোচ্চ, মানে যে অবস্থান আছে সেই অবস্থানের বেগ, বলতেছে যে সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ বেগ কত? শূন্য, শূন্য স্কোয়ার, শূন্য স্কোয়ার মানে কি শূন্যই। সুতরাং সর্বোচ্চ উচ্চতায় কি মোট শক্তি, মোট শক্তি E3 equal কত? V3 plus T3, V3 কত? 6250 প্লাস কত? শূন্য, 6250 জুল, তার মানে সমান। সুতরাং E1 equal E2 equal কত? E3। পরে লিখবা, অর্থাৎ যেই যা চাইছে তাই লিখবা, অর্থাৎ গতি শক্তি সংরক্ষিত হবে, অর্থাৎ মোট শক্তি সমান হবে, অর্থাৎ যান্ত্রিক শক্তি সমান হবে, অর্থাৎ শক্তি সংরক্ষণ সেগুলো তুমি মেনে চলবে। আর তোমার যদি যান্ত্রিক শক্তি চাই তাহলে এখানে সর্বোচ্চ মোট শক্তি না লিখে কি লিখবা? যান্ত্রিক শক্তি। তো এই হচ্ছে আজকের ক্লাস, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই অঙ্কটা তোমাদের তিনবার বাড়ি কাজ, ঠিক আছে। তারপরে এটার মতো আরো কয়েকটা অঙ্ক করবা তুমি। 5-এর জায়গা দিয়ে হয়েছে ধরো 10, হ্যাঁ সরি 5-এর জায়গা দিলে হয়েছে 3 কেজি, 6 কেজি, দুইটা অঙ্ক দিলাম। 50 দিয়ে 60 আর কত 100, মানে 6-এর সাথে 100, 3-এর সাথে 5, 50, আর 2 সেকেন্ড দিবা 3 সেকেন্ড, আর হচ্ছে ধরো 5 সেকেন্ড, ঠিক আছে। এই দুইটা অঙ্ক একবার করে বাড়ি কাজ, আর হচ্ছে এই যে দুইটা অঙ্ক একবার করে বাড়ি কাজ, আর হচ্ছে তোমার যেটা করেছি তিনবার বাড়ি কাজ, ঠিক আছে। Thank you.